আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। এখন যে ব্যাপারে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে ঢাকা দক্ষিণের কাঙ্ক্ষিত মেয়র প্রার্থী বা যিনি মেয়র হতে চলেছেন জনাব ইশরাক হোসেন, তিনি হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন যদি তাকে মেয়রের হিসাবে শপথ গ্রহণ করা না হয় তাহলে তিনি দুই মিনিটের মধ্যে এই চেয়ারে বসতে পারেন। এই ধরনের ক্ষমতা তা আছে ইশরাকের। এই ধরনের কড়া বার্তা রাজনৈতিক মহলে নানা সমালোচনার গুঞ্জন সৃষ্টি করেছে। ইশরাক হোসেন এও বলেছেন যে তিনি ভোটারদেরকে সঙ্গে নিয়ে নিজেই শপথ বাক্য পাঠ করবেন এবং মেয়রের চেয়ারে দুই মিনিটের মধ্যে বসতে পারেন। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আপিল বিভাগ একটি চূড়ান্ত রায় দিয়েছে, যেখানে ইশরাকের ব্যাপারে কোনো পজিটিভ কোনো ইনফরমেশন বা পজিটিভ কোনো রায় দেয়নি। আপিল বিভাগ এই ব্যাপারে নির্বাচন কমিশনকে দায় দায়িত্ব দিয়েছে যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। কাজেই আমরা আশা করেছিলাম ইশরাক হোসেন নির্বাচন কমিশনের সিদ্ধান্তের ব্যাপারে অপেক্ষা করবেন, কিন্তু নির্বাচন কমিশনের ব্যাপারে অপেক্ষা না করে তিনি নিজে নিজে ঘোষণা দিচ্ছেন যে মেয়রের চেয়ারে তিনি দুই মিনিটের মধ্যে বসবে এবং এবং ভোটারদেরকে সঙ্গে নিয়ে শপথ নেবেন। কোন ভোটারকে নিয়ে শপথ নেবেন, কারা সেই ভোটার, তিনি কিভাবে চিহ্নিত করবেন যে যে সেই ভোটাররাই তাকে নির্বাচিত করেছেন? তাহলে তিনি কিসের ভিত্তিতে এই ধরনের হুঙ্কার দিচ্ছেন? আমরা ইদানিং লক্ষ্য করছি যে বিএনপির নেতাদের মধ্যে একটা জোর জবরদস্তি কিংবা একটা গায়ের জোরের ভাব লক্ষ্য করা যাচ্ছে। তাদের মনে হচ্ছে যে তারা বর্তমানে ক্ষমতাসীন অবস্থায় রয়েছে। যাই হোক, আলোচনার বিষয়বস্তুতে আসি। ভোটারদের সঙ্গে নিয়ে নিজেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি জানিয়েছেন, বর্তমান সরকার যদি অবিলম্বে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ গ্রহণের ব্যবস্থা না করে তাহলে তিনি এই পথে হাঁটবেন। অর্থাৎ সরকারকে তিনি অনেকটা জোর জবরদস্তি করছে যে তাকে শপথ পড়ানো হোক। সেই ক্ষেত্রে কোনো আইন আইনের তোয়াক্কা করা হবে না, তাই বোঝা যাচ্ছে। আজ মঙ্গলবার বেলা তিনটায় রাজধানীর গুলশানে নগর ভবনে গণ অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে ইশরাক হোসেন এ ঘোষণা দেন। আজ সকাল থেকে ঢাকাবাসীর ব্যানারে এই অবস্থান কর্মসূচি চলছিল। ইশরাক হোসেন বলেন, এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, আপনারা যদি অবিলম্বে শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করেন তাহলে ঢাকা শহরের দক্ষিণের ভোটারদের সঙ্গে নিয়ে আমি নিজেই শপথ পড়ে চেয়ার গ্রহণ করব এবং নগর ভবন কিভাবে চলবে সেটা এলাকাবাসী নির্ধারণ করবে। কোনো বহিরাগত উপদেষ্টা বা প্রশাসক নিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না হবে না। এটাই আমাদের শেষ কথা, এটাই আমাদের শেষ বার্তা। ইশরাক বলেন, দুই সপ্তাহ ধরে এই নগর ভবনের নিয়ন্ত্রণে আমাদের নিয়ন্ত্রণে ছিল এবং আমরাই নিয়ন্ত্রণে রেখেছি। এই শপথ কার্যক্রম যদি তারা নাও করায় আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না। ঢাকা শহরের জনগণ বারবার আমাকে আহ্বান জানিয়েছেন কেন আমি শহীদ মিনারে গিয়ে ঢাকাবাসীকে সঙ্গে নিয়ে শপথ পড়ে দায়িত্ব পালন বা দায়িত্ব নিজেই নিচ্ছি না। তখন আমি বলেছি, যেহেতু আমি একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, আমাদের দলের পক্ষ থেকেও নির্বাচন কমিশন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বারবার যোগাযোগ করা হয়েছে, কারণ আমরা নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী। আমরা তাই তাই না কোনো ধরনের একটা বাজে উদাহরণ সৃষ্টি হোক সেটা চাই না। ইতিমধ্যে একটা বাজে উদাহরণ সৃষ্টি হয়ে গেছে, আর বাজে উদাহরণ সৃষ্টি লাভ কি? আপনার দুই জনগণকে নিয়ে শপথ নিয়ে দুই মিনিটের মধ্যে চেয়ারে বসে যান, তারপর দেখা যাক সরকার আর আপনারা কীভাবে মুখোমুখি কী অবস্থার সৃষ্টি হয় সেটাই জনগণ দেখবে। এই সময় ঈদ ও মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে বর্তমান অবস্থান কর্মসূচি কিছুটা শিথিল ও বিরতি দেওয়ার সিদ্ধান্তের কথাও জানান তিনি এবং ঈদের পরে কর্মসূচি ঘোষণা করবেন। ঈদের পরে কর্মসূচি দেওয়া এটা বিএনপির রেওয়াজ। গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে তারা প্রতিবার ঈদের পরে কর্মসূচি দিত এবং প্রতিবারই তারা ব্যর্থ হতো।